মানে আমরা চারজনে একসাথেই সবসময় থাকি। বল এবার। কালকে প্রচুর কাজ করেছে। মানে এটা আমাদের থার্ড ফ্লোর, তো এখানে। Hey guys, welcome back to our channel. আজকে বুঝতে পারছো এটা একটা অন্য জায়গায় আছি আমরা। হ্যাঁ, তো আমরা কালকে শিফট করেছি আমরা এই ফ্ল্যাটে। আর মানে কাল সারাদিন ভিডিও করব এই ব্যাপারটাই আসেনি, কারণ কালকে আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো আজ থেকে, আজ হচ্ছে আমাদের ডে ওয়ান এখানে, মানে কালকেই এসছি। আজকে থেকে সকাল থেকে আজকে দিনটা এখানে আমাদের শুরু হলো, এবার থেকে এখানেই শুরু হবে। আর আমরা চেষ্টা করবো এবার থেকে একটু একটু ভ্লগ দেওয়ার। আর এই দেখো সব এই অবস্থা, বিছানাটার আরও খারাপ অবস্থা ওখানে রয়েছে, আর বাইরেও আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। চলো তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমাদের এই শিফটিংয়ের। আর চোখ মুখের অবস্থা দেখো, মানে আমরা কালকে সারাদিন, কালকে আমি জিনিসপত্র আনিনি ঠিক আছে, কিন্তু সারাদিন এতটা একটা হেক্টিক ডে গেছে। কালকে রাত্রি 12টার সময় চান করে আমরা শুয়েছি। তো চলো বাইরের কী অবস্থা সেটা দেখি, আর তারপরে ফ্ল্যাটের হোম ট্যুর, মানে এটা আমাদের হোমই, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখি বাইরের কী অবস্থা। তো এই হচ্ছে আমাদের রান্নাঘর, এটা এখানে সব গুছানো মোটামুটি কমপ্লিট হয়েছে, এইগুলো এখনো হয়নি, আর নিচেও এখনো ঢোকানো হয়নি, মোটামুটি এখানে হয়েছে। আর কালকে রাত্রিবেলা এটাই ভাত হয়েছিল, মাংস হয়েছিল, তো সেগুলো আছে। এটা এগুলো গুছিয়েছে বৌদি। তারপর এই যে রান্নাঘর থেকে বেরোচ্ছি, এটা আমাদের ডাইনিং স্পেস। এখানে একটা পেটি, এখানে সিলিন্ডার, চেয়ারগুলোর অবস্থা খারাপ, ও একটা চেয়ার ফাঁকা হয়েছে। এই যে এখানে এত কিছু পড়ে আছে। এটা হচ্ছে আর একটা রুম। তো এখন আমাদের এটাও সেট করা হয়নি, আর জাস্ট পর্দা এই ঘরেরই কমপ্লিট হয়েছে, তাও এখানে আর একটা পর্দা লাগবে, সেটা হয়নি। আর এই দেখো এগুলো সব এখানে এইভাবে পড়ে আছে। আর জাস্ট ঘুম থেকে উঠলো আমার ভাইপো এখন, এখন ওই 10টা মতন বাজে, ও জাস্ট উঠলো, এখনো বিছানা গুছানো হয়নি। আর ব্যালকনিটা দেখো, এই ব্যালকনিটাই হচ্ছে মেন, জাস্ট ভিউটা দেখো। এটা আমাদের মেনলি ব্লক করে করে চারটে ব্লক আছে, তার মধ্যে আমরা সেকেন্ড ইয়ার ব্লকটায় থাকছি। অ্যান্ড এই যে এখানে আয়নাটার এখন এই অবস্থা, মানে জামা কাপড় সব কিছু এলোমেলো হয়ে আছে। তো আমাদের বাসনগুলো এখন এইভাবে পড়ে আছে, এখানে সব জিনিস। আর এইটা খুব সুন্দর, মানে এটা হাফ চাপা পড়ে গেল তাই, কারণ জিনিস রাখার জায়গা নেই তাই জন্যই। বাট এই জিনিসটা দারুণ, কি অবস্থা। এটাই আমাদের মেন দরজা হচ্ছে এটাই। মানে খুব খারাপ সিচুয়েশন হয়ে আছে। এই সিচুয়েশনটা তোমাদের এই জন্যই দেখাচ্ছি। এখানে এই জানলাটার ভিউটাও খুব সুন্দর, এটা বিরাট বড় একটা জানলা। এইটা হচ্ছে সামনের দিকে সাইড। এই দেখো আমাদের ঠাকুরের এই অবস্থা হয়ে আছে। তোমার কেমন লাগছে নতুন বাড়িতে? খাবে না ওটা, ওটা খাবে না। কেমন লাগছে বলো? ভিডিও করছি, বলো কেমন লাগছে, তাকিয়ে বলো কতটা।
ভালো লাগছে, ভালো লাগছে।
ওর খুব ভালো লাগছে, মানে ও খুব খুশি, কারণ আমাদের বাড়িতে এতটা জায়গা ঘুরতে পারতো না।
এখানে হাত এখানে মা চুল রেখেছে,
আচ্ছা দেখেছো কত বড় হয়ে গেছে, এখানে ছুরি আছে বলেও হাত দেবে না বললো।
হাত দিলেই হাত কেটে যায়।
তুমি আবার তাহলে ছুরির কাছেই যাচ্ছ। ও কালকে প্রচুর কাজ করেছে। মানে এটা আমাদের থার্ড ফ্লোর, তো এখানে সব জামা কাপড় মানে এগুলো সব পড়ে আছে, এগুলো এখনো তোলা হয়নি। তো এটা হচ্ছে আমাদের থার্ড ফ্লোর। তো থার্ড ফ্লোরটাতে আচ্ছা মিয়াও ঠিক আছে, যাও তুমি খেলো, ঘরে গিয়ে বসো।
মিয়াও মিয়াও।
থার্ড ফ্লোর আর যারা জিনিসপত্র তুলেছে, মানে দিব্যদা, পিকুদা, গোপালদা, ওরা সবাই, মানে জাস্ট ওদের অবস্থা কালকে পুরো খারাপ। ওরা একটা করে তুলছে, এসে বসছে যে আর পারছি না, আসলে অভ্যাস নেই যেহেতু। আর তারপরে ও অনেক জিনিস তুলেছে, ওই নিচ থেকে নিচেরগুলো অনেক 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 তুলেছে।
ও আলো আলো, ও আলো আলো।
কোথায় হলো? আচ্ছা আমাদের যখন সব গুছানো হয়ে যাবে তারপর আমরা ভালো করে দেখাবো, হ্যাঁ কোথায় কি আছে, ঠিক আছে।
ও এখানে একটা দুধ আছে।
এটা হচ্ছে একটা ঘর, মানে এই ঘরটা আমি থাকবো। আমরা দুজনেই, মানে আমরা চারজনে একসাথেই সবসময় থাকি। আমার ঘর ওর ঘর বলে ব্যাপারটা নয়। ওখানেও ব্যালকনি আছে, আর এখানে একটা বাথরুম আছে। আর এই জানলাটা, হ্যাঁ, আর এই মানে এই ঘরে ফ্যানটা খুব কমই লাগবে, কারণ ওই জানলাটা দক্ষিণ দিক, আর ওই জানলাটা দিয়ে প্রচণ্ড হাওয়া দেবে। আর এই হচ্ছে আমাদের ব্যালকনি, মানে এটা আমার ঘরের ব্যালকনি। এই ব্যালকনিটা একটু ছোট, এটা একটু আউটসাইড ব্যালকনি, এটাও দেখাবো। মানে এখান দিয়ে আর কি যেতে হবে। মানে এখানটা একটু শর্টই হয়ে গেছে, তো ভালোই। আমি এখানে একটা ফটো লাগাবো, যাই হোক এগুলো পরেই হবে, তারপর তো তোমাদের দেখাবো। তো আজকে সারাদিন কীভাবে গুছোচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
এই নাও তোমার জল খাও।
তুমি জল খেয়েছো?
কি?
কোনো দিকে আলো আছে।
এদিকে তাকিয়ে বল, বল এবার বল।
এই গাই welcome.
এটা হয়ে গেছে, ওর অন্য কথা বল।
আর দেখো আমার ঘর পরিষ্কার করছে, কোনো দিকে আলো আছে না। আর আর এখন রান্নায় বিক্রি করছে।
তো আমাদের এখন এখানে সেট আপ চলছে, এখানে ঠাকুর থাকবে। একটু খুলে দেখাও, আসছে খুলতে দেখাতে। এই যে এখানে আমাদের ঠাকুর থাকবে। আমি এখন একটু বেরিয়েছিলাম। আর এই যে এই ফটোগুলো, এগুলো এখানে থাকবে না, এগুলো চেঞ্জ হবে। আর ওখানেও কিছু আছে। আর দাঁড়াও তোমাদের ওয়েদারটা দেখাই, দেখো। হ্যাঁ, এখানেও কিছু ফটো আছে। আর এখানে গান চলছে আর কাজ চলছে, তো সবকিছু চলছে। এখানে অনেকটা ফাঁকা হওয়া আছে। হ্যাঁ, তো এখন আমি একটুখানি এখানে গানের আওয়াজটা বড্ড আসছে। আমি একটু আমাদের ওই বাড়িতে গেছিলাম, মানে আমরা যেখানে আগে ভাড়া থাকছিলাম সেখানে গেছিলাম। তো সেখানে গেছিলাম, একটা আলমারি আছে, ওই আলমারিটা ভেঙে গেছে আর কি। ওই আলমারিটা সারাতে নেওয়ার জন্য লোক এসেছিলো, আমি গেলাম, গিয়ে দিয়ে এলাম আর কি। আর তারপরে এই জাস্ট বাড়ি এলাম, এসে দেখলাম অনেক কিছু এখানে রেডি হয়ে গেছে। যেমন ঠাকুরের জায়গাটা দেখালাম তোমাদের, ওখানটাও রেডি হয়ে গেছে।
লাগিয়েছিস দেখি পাতল।
তো এইভাবেই তো মনে হচ্ছে এখন 3-4 দিন আমাদের কাটবে। আর সব আপডেট তোমাদের দিতে থাকো, দেখতে থাকো।